বন্ধুরা কেমন আছেন? আজকে আবার চলে আসলাম আমার ছাদের উপরে ড্রাগন গাছ এবং ড্রাগন ফল ফুল দেখ। বন্ধুরা, আমরা কিন্তু সর্বশেষ প্রাণ সেটি হচ্ছে সাতক্ষীরা জেলার সুন্দরবন। তো আমরা সাতক্ষীরার সুন্দরবন এলাকার মানুষ, সাতক্ষীরার মানুষ অনেকেই কিন্তু বলেন যে আমাদের ড্রাগন গাছ প্রচুর পরিমাণে হয়েছে, কিন্তু ফুল হয় ফল আসে না। বন্ধুরা, আমি বলবো ফুল আসে ফল হয় না, এটি আপনাদের ব্যর্থতা। আমি কিন্তু সুন্দরভাবে ফুল এবং ফল আমি সুন্দরভাবে বানাতে পারি এবং বৈশাখের সর্বপ্রথম যে বৃষ্টিটা হয় সেই বৃষ্টির মধ্যে কিন্তু এই ফুল বেরিয়ে চলে এসেছে এবং সামনে যত বৃষ্টি হবে তত কিন্তু আমার এই গাছপালাগুলো আরও ভরে ভরে উঠবে। তো সেগুলোর সৌন্দর্যতা, সে দৃশ্য আপনাদেরকে কিন্তু আমি দেখাইতেছি এবং খুবই একটা সুন্দর দেখার মতো একটা পরিস্থিতি। এবং সর্বপ্রথম যখন বৃষ্টি হয়েছে তখন এই ফুলগুলা চলে এসেছে। তারপরে কিন্তু যত বৃষ্টি হতে থাকবে তত কিন্তু আমার ফুল আমার গাছে চলে আসতে থাকবে। তো পিছিয়ে যেটা বলছিলাম যে ফুল আসে, সাতক্ষীরা জেলার মানুষ অনেকে বলেন যে ফুল আসে ফল হয় না। বন্ধুরা, ফুল আসবে ফলও হবে, অবশ্যই হবে। দেখতে পাচ্ছেন আমি আপনাদের ছোট ভাই হাফিজ, আমার নিজের ছাদে আমি আপনাদেরকে দেখাইতেছি। খুবই সুন্দর ফুল এসেছে এবং ফল আসবে বা কিছু কিছু ফল এসেছে, কিছু খাওয়াও চলছে। এই অবস্থায় আমরা আছি এবং আমার টোটাল ছাদ বাগান আপনাদেরকে কিন্তু আমি দেখাইতেছি এবং আমার এই ছাদে কিন্তু প্রচুর গাছ। তো আমি খুব আনন্দিত যে আমার ড্রাগন ফুল এসেছে বা আমি খুবই আনন্দিত। তো বন্ধুরা, আপনারা যারা ফুল আসে ফল পান না তারা কিন্তু অবশ্যই কিছু সার ব্যবহার করবেন। সারগুলা হচ্ছে গুঁড়া, মনে রাখবেন ছিংকুচি হাড়ের গুঁড়া, এবং সাথে দিবেন কিছু পটাশ, হালকা ধরনের কিছু ইউরিয়া, খোল পচাইয়ে দিবেন 8 থেকে 10 দিন, সেগুলো দিয়ে দিবেন গাছের গোড়াতে, এবং ইউরিয়া, ফসফেট, পটাশ, ড্যাপ, গোবর সার, জৈব সার এবং ইত্যাদি ইত্যাদি সব কিছু মিলিয়ে কিন্তু দিবেন এবং সালফার দিবেন, সব কিছু মিলিয়ে কিন্তু গাছে ব্যবহার করবেন। অবশ্যই আপনার গাছে ফুল আসবে এবং ফল হবে এবং 100%। আমি কিন্তু গত বছর প্রচুর ফল পেয়েছি এবং আশা করতেছি এবছর আমি কিন্তু ফুল ফল যার পরিস্থিতি আমি কিন্তু খেয়েও আরও বিক্রি করতে পারবো। তো আমার ছাদ বাগানের যে দৃশ্য বা চিত্র আমি খুবই আনন্দিত হয়ে আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।